ট্রাকের কেবিনের গোপন চেম্বার থেকে উদ্ধার হলো লক্ষাধিক টাকার গাঁজা। পুলিশের কাছে আগেই খবর ছিল একটি ফুল পাঞ্জাব ট্রাকের কেবিনের মধ্যে গোপন চেম্বারে মাদক পাচার করবার চেষ্টা চালানো হচ্ছে। গোপন সূত্রে মারফত খবর পাওয়ার পর এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ ঘাঁটিগাড়ে ফুলবাড়ি ক্যানেল রোডে অভিযান চালায়। বুধবার ছোভাভিটা এলাকায় একটি তামিলনাড়ু নাম্বারের ফুল পাঞ্জাব ট্রাক ক্যানেল রোড ধরে যাওয়ার সময় তাকে আটক করে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। চালককে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। জিজ্ঞাসাবাদে আসল রহস্য সামনে আসে। ট্রাকের কেবিন থেকে উদ্ধার করা হয় প্রায় 2 কুইন্টাল গাঁজা, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। গ্রেপ্তার করা হয় গাড়ি চালককে কে পরিমল। জানা গেছে, গাড়ির চালকের বাড়ি অন্ধ্রপ্রদেশের চুত্তুর এলাকায়। কোচবিহার থেকে মাদকগুলি কলকাতার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বলেই প্রাথমিক তদন্তে জানা গেছে। ধৃত ব্যক্তিকে বৃহস্পতিবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হবে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।